সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটি মসজিদের গম্বুজ, মিনার, মাইট, আপনারা যে যেটাই বলেন না কেন, আপনাদের এই মসজিদের মিনারটি উচ্চতা 15 ফিট, সার্কেলটা পাশে হচ্ছে 30 foot, 30 foot by 15 feet height. এটাকে ভাগ করে এই গম্বুজটাকে এটা ভিতরে ঢালাই দেওয়া হবে। এই গম্বুজটাকে আমরা ভাগ করে সার্কেল তৈরি করে আমরা পার্ট বাই পার্ট তৈরি করেছি। এই দেখেন 1.5 inch by 5 milli plate cutting করে এই যে ক্যাপসুল ছিদ্র দিয়ে দিছি সাইডে। প্রত্যেকটা জয়েন্টে ডাবল প্লেট থাকবে, নাট থাকবে, কারণ এত বড় একটা গম্বুজ একসাথে করা সম্ভব না, যার কারণে আমরা পার্ট বাই পার্ট আলাদা তৈরি করেছি। এরপরে এই স্ট্রাকচারের উপরে শীট লাগানো হবে, এর ভিতরে ঢালাই দেওয়া হবে, নিচের একটা পার্ট উপরে একটা পার্ট। এই গম্বুজটার পাশ হচ্ছে নিচের জায়গাটা ফাঁকা থাকবে, পাশ হচ্ছে যে 30 ফুট আর উচ্চতা হচ্ছে 15 ফুট। এটাকে আমরা ভাগ করে সার্কেল তৈরি করে নিয়েছি। এই যে দেখেন সাইডের হালকা রাউন্ড করা, আর কি যতটুকু রাউন্ড আসছে ঠিক ওরকমই আমরা রাউন্ড করে নিয়েছি। যে ক্যাপসুল ছিদ্র করে নিয়েছি, একটা ডাই তৈরি করে নিয়েছি, এর ভিতরে প্রত্যেকটা একই মাপের তৈরি করতেছি। এই যে দেখেন মাঝখানে আবার আর একটা জয়েন্ট আছে, দুইটা পার্ট করা হবে, যে ডাবল ফ্ল্যাট বার লাগানো। ওই যে দেখেন এই ছিদ্র করা, এই যেখানে ডাবল ছিদ্র করা আছে, নাট দিয়ে দুইটা একসাথে বানানো হচ্ছে। পরে এই যে দেখেন ক্যাপসুল ছিদ্র করা, পরে এক বানানোর পরে ওখানে শিট লাগানোর পরে কাটিং করে ওখান থেকে টুকরা টুকরা করে উঠানো হবে। এ ধরনের যদি মিনার যদি আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।